এই যে দেখছেন যে ওয়াসফিয়া নুডলস খাচ্ছে, মূলত আর কি ওয়াসফিয়া উঠতে পারছে না।
উঠলো না, উঠলো না, উঠতে না।
হ্যাঁ, ওই যে উঠছে। হুম, মূলত কিন্তু সে এভাবে সবসময় খায় তা না। সে আমি তাকে বলছি যে তুমি খাচ্ছ তাহলে একটু ভিডিও করি, এই জন্যই কিন্তু মূলত ওয়াসফিয়া এমন মানে খাওয়ার একটা অভিনয় করছে। সে অনেক ভালো অভিনেত্রী, অনেক সুন্দর অভিনয় করে। দেখুন নিয়েছে মুখে কত, মানে চামচে তুলেছে কিন্তু সে খাচ্ছে না, সে একটু একটু করে ফেলে দিচ্ছে। আবার না না খেয়েছে। পানি দিব, এই যে পানি নাও,
গরম।
গরম ফু দাও, ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও, খাও ফু দিয়ে খাও।
খুদে খায় না, ডিম খায় না।
ডিম খেতে হয়, ডিম খাও। হুম, সোনা পাখি, সবাই দেখছে, সবাই অনেক খুশি হচ্ছে।
ওই
ওয়াসফিয়া খাচ্ছে, সবাই অনেক খুশি হচ্ছে।
ওই
খাও খাও।
ওই
হুম, আমি খাইয়ে দি দাও।
নাই
তুমি তো তুল, আমি তুলে দিই তাহলে, তুমি খাও, কিন্তু আমি তুলে
নাই না, তুমি তুলে দে, তুলে।
আমি তুলে দিলে বেশি তুলে দেবো, এই জন্য তুমি আমাকে তুলতে দিচ্ছ না, তাই তো? হুম, খাও, মুখে দাও। না, এরকম পচা শব্দ করা যাবে না, এই সাউন্ডটা আমার পছন্দ না। তুমি হাসি করবে।
হ্যাঁ,
হুম হ্যাঁ, এটা আমার পছন্দ, এই শব্দটা আবার আমার পছন্দ, অনেক পছন্দ। তুমি কি খেতে ভালোবাসো?
নুডলস খেতে ভালো বটে,
নুডলস খেতে ভালোবাসো? আর কি খেতে ভালোবাসো?
আর নুডলস ভালো বটে।
নাও। হ্যাঁ, খাও খাও খাও, মুখে ফেলে দিচ্ছ তো, মুখে নিচ্ছ না, মিথ্যা। খাও খাও।